Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ ঘর বাড়ির অবস্থা। তো সকালে উঠেই ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে তো লেগে পড়েছি। আগের রাতে জানো ঝড়ঝাপটা হয়েছে প্রচুর, সারা বাড়ি একদম ধুলোয় ভর্তি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা, গাড়িতে আমি আমার মানে কি বলবো দেখালাম তোমাদের যা কত ধুলার আস্তরণ পেয়েছে, মানে সব ঘর বাড়ি মানে কি বলবো এলোমেলো হয়ে আছে। আমার মনটা তো ভীষণ খারাপ, কি আর করা যাবে। রাতে তো একদম দেখে আমার মনটা খারাপ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ভাবলাম যে সকালে করব, এত রাতে আর করা যাবে না। তো এই তো সকালে উঠে লেগে পড়েছি। তাহলে চলো অফ ক্যামেরায় আমি সব কিছু করব, তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, কারণ ছোট মেয়ে আছে, বুঝতেই পারছো, ক্যামেরা সেট করে আবার করা তো অতটা সম্ভব না। তার জন্য আমি ঘর বাড়ি পরিষ্কার করে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আর দেখো ফ্রিজের উপরে কত ধুলো পড়েছে, দেখো একদম সব ফার্নিচার যা সব কিছু ঝেড়ে একদম ক্লিন করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সকালে উঠে ফ্রেশ হয়ে চাটাও খাইনি জানো তো, আর উঠেই লেগে পড়েছি একদম পাকা চার ঘন্টা লাগলো আমার এই ঘর পরিষ্কার করতে। সকালে উঠে আমি লেগেছি, আর এখন বাজে বারোটার মতো। তো আমি সকাল নটা থেকে লেগেছি, আর এই যে বারোটা বাজে। তারপর আমি ঘর বাড়ি ক্লিন করেই তো মেয়েকে উপরে খেলতে দিয়েছি, টুলটা উপরে রেখেছি, তো ওর মধ্যে উপরে খেলা করছে। আর ছোটো মেয়ে যে নিচে বসে আছে, তো ঘর সব ফার্নিচার মুছে ঘর ঝাড় দিয়ে তো এই তো এবার মুছে নিচ্ছি। তো মপটা আমি ক্লিন করলাম বাথরুমে গিয়ে ক্লিন করে তো ঘর বাড়ি এবার মুছে নেব। তাহলে চলো দেখতে থাকো, মুছে নিই একদম। এবার দেখো কত সুন্দর লাগছে টিপটপ, আগে তো দেখতেই পেলে কেমন দেখালাম তোমাদের, কত ধুলো হয়েছিল। তো চলো দেখতে থাকো। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘর বাড়ি ক্লিন করা হয়ে গেছে, রান্নাঘরটাও ক্লিন করলাম। তারপর তো রান্না বসাতে হবে, দুপুরে রান্না করতে হবে। তো এই যে বাসন মাজবো, বাসন কটা আগে মাজিনি, তো ভাবলাম যে ভাতের হাঁড়িটা মেজে ভাতটা বসিয়ে নিই। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি আমি এদিকে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে আমি গুছালাম। মানে এত ধুলো হয়েছিল, তোমরা তো প্রথমে দেখতেই পেলে যে কত ধুলো পড়েছিল, একদম মনে হচ্ছে যে এক মাস থেকে বাড়িতে নেই আমরা, এই বাড়িতে এমন অবস্থা হয়েছিল। ঝড়ঝাপটা হলেই এমনই হয়।
আর এই তো হাজব্যান্ড সকালে মাছ নিয়েছিল, তো মাছটা ফ্রিজেই ছিল, তো ভাবলাম যে বের করে নিই। ওদিকে বাসনটা মেজে মাছটা ধুয়ে নেব। ওদিকে ভাতটাও বসানো আছে, আজকে ভাত করব আর মাছের ঝোল করব আলু দিয়ে। আর মাছের ডিমও আছে, তো ডিমটাও ভাজতে হবে। তো আমি মাছটা ধুয়ে নেব আগে, তারপরে বাসনটা আগে মাজবো, তারপর মাছটা ধোবো। তো মাছটাতে জল দিয়ে রেখে দিচ্ছি আমি। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে কিছু বাস্তব কথা শেয়ার করি চলো। তো আমাদের এই পৃথিবীতে এমনও মানুষ আছে যে অন্যের ভালো দেখতে চায় না। তুমি একটা ভালো কাজ করবে তো সেটা ওর সহ্য হবে না, তোমাদের পিছনে লাগবে যে তুমি ভালো করো যদি, তো তোমার পিছনে অবশ্যই লাগবে। আর রোজার মাসে এগুলো আল্লাহ পছন্দ করে না, কারো পিছনে লাগা তাদেরকে আল্লাহ হেদায়েত দান করে না, এটা সত্যি কথা, আমরা জানি এবং আমরা বড়দের কাছেও এটা শিখে এসেছি যে অন্যের ভালো দেখতে গেলে, মানে অন্যের ভালো যদি তুমি চাও তো তোমারও ভালো হবে, আল্লাহ তোমার ভালো করবে। তো আমাদের করা উচিত যে অন্যের ভালো যদি না করতে পারি আমি, তো অন্যের ক্ষতিও করার যেন চেষ্টা না করি। পৃথিবীটা না বড়ই কঠিন, এই পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে, আমরা কেউ অন্যায় সহ্য করে, কেউ অন্যায় সহ্য করতে পারে না। কিন্তু আমি একটাই কথা বলবো যে অন্যায় সহ্য না করে তার অন্যায়ের প্রতিবাদ করুক। এটাই আমি মানে বলছি সবাইকে যে অন্যায় সহ্য করা উচিত না কখনোই। যে ও দিনের পর দিন একটা মানুষের ওপর অত্যাচার করে অন্যায় করবে আর সেটা মুখ বুজে সে সহ্য করবে, এটা কখনোই উচিত নয়, সেও সমদোষে দোষী। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিছু মনে করবে না। তো আমি যেটা ঘটছে বাস্তবে সেটাই আমি তুলে ধরলাম। তো তোমাদের যদি কারো কোনো মানে মনে কষ্ট হয়ে থাকে তো সরি তোমাদের। তো এই যে কথা বলতে বলতে আমি রান্না করে আমি মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ভাতটাও আমার হয়ে গেছে। তো ভাতটা উপর দিয়ে নিয়েছি, মাছটা এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো আগে ডিমটা ভাজবো। তো ডিমটা আমি তেলটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, তেলটা অল্প দিলে ডিমটা ভাজা একটু সুন্দর হয়, মানে ছিটে যায় না। ডিমটা দিলে দেখবে মানে চারদিকে ছড়ায়, তো সেটা একটু ভয়ানক লাগে, মানে ঢাকা দিয়ে ভাজতে হয়। তো অল্প তেলে না অতটা মানে ছড়ায় না। আর এই যে আদা রসুন পেস্ট করব, পেঁয়াজ বাটা সব কিছু মানে মশলা করব মাছের জন্য। তো আমার সব কিছু রেডি আছে। তো এই যে আমি আর মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো ডিমটা শেষেই ভাজবো, মানে মাছটা ভাজতে ভাজতে তেলটা অল্প হয়ে যাবে যখন, তখন ভাজতে সুবিধা হবে। আর এই যে আলুও কাটা আছে, মশলাও করে নিয়ে এসেছি। মশলার মধ্যে দিয়েছি আদা রসুন আর পেঁয়াজ বাটা আর জিরে বাটা আর ধনে ধনে গুঁড়ো তো আমার গুঁড়ো আছে, ওটা বাটা আর করবো না। আর এই যে মেয়েকে দেখো স্নান করিয়ে রেডি করে দিয়ে পটি করেছিল তো, তো একেবারে ওকে স্নান করিয়ে দিলাম। আর এই যে মাছটা ভাজা হয়ে গেছে, তো ডিমটা ভেজে নিচ্ছি। মাছটা সবগুলো ভাজা হয়ে গেছে, অল্প তেল হয়ে গেছিলো, তো এবার মাছটা ভেজে নিচ্ছি, শুধু মাছের ঝোলটা করে নেব। তাহলে চলো তোমরা দেখতে থাকো। ছেলেও স্নান করে নিয়েছে, এবার ওকে খেতে দিতে হবে, সবাই মিলে আবার খেয়ে নেবে।
তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন বাজে ওই সাড়ে পাঁচটার মতো। তো এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে একটু বিছানাটা টান টান করে গুছিয়ে নিলাম। এই যে দেখো সাড়ে পাঁচটা বাজে। তো রোজা ইফতারের জন্য রেডি করব। তো দাদা এসেছে, তোমরা ভাবছো যে রোজা নেই, তো রোজা ইফতারের কি রেডি করবে। তো দাদা এসেছে, ছোট দাদা, উনি রোজা আছে, তো ওর ব্যবস্থা করছি রোজার ইফতারের জন্য। তো এখানে তরমুজ কেটে নিয়েছি, খেজুর আছে, আর ছেলেকে বললাম যে ভাজাভুজি কিছু নিয়ে আসতে, পাশেই দোকান আছে, তো ওখান থেকে সিঙ্গারা, আলুর চপ, পেঁয়াজি সব কিছু নিয়ে আসলো। তা মুড়ি, ঘুগনি সব কিছু নিয়ে এসেছে, তো সেগুলো রেডি করব। আর অনেকটা বাসন বেরিয়েছে, তো সেগুলো মাজতে হবে। তো ভাবলাম যে দুধ দিয়ে গেল গোয়ালা, হাজব্যান্ড সেমাইয়ের প্যাকেট নিয়ে এসেছিলো, তোমাদেরকে হয়তো দেখিয়েছি আগের ব্লগে। তো সেটাই ভাবলাম যে করে নেবো, ইফতারিতে একটু মিষ্টান্ন জিনিস থাকলে ভালো হয়। তো এই যে দুধটা জাল দিতে বসিয়েছি, আর ওদিকে আমি বাসনটা মেজে নেব, এদিকে দুধ জাল হবে। তাহলে চলো দুধ জাল দিয়ে তারপর ওতে চিনি দিয়ে সেমাইটা দিয়ে দিলে সেমাই রান্না হয়ে যায়। তাহলে চলো সেমাইটা রান্না করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এদিকে আমার সেমাইটাও রান্না হয়ে গেছে, ওদিকে ইফতারের টাইমও হয়ে গেছে, তো বাটিতে বের করে দাদাকে দেবো, আমরাও খাবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।